তো বন্ধুরা, ফাইনালি আপনাদের মাঝে আমি একটা ওয়্যারলেস microphone আনবক্সিং করে দেখাবো। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর সম্ভবত এটা আমি মানে কোনো স্পন্সর বা কোনো মানে স্পন্সরের জন্য এই ভিডিওটা করি নাই, এটা আমি নিজেই কিনছি, কিন্তু আমি আনবক্সিং করি নাই। এখন আমি আনবক্সিং করতেছি, আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর microphone টার মডেল হচ্ছে SX23 microphone, wireless microphone, charging case শহরে আছে। মানে আমি সেটাই আপনাদের মাঝে আমি আনবক্সিং করতেছি। তো ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। অনেকদিন ধরেই ভাবতেছি একটা ওয়্যারলেস microphone কিনবো কিনবো, তারপর মানে হাতে টাকা ছিল না, তারপর অনেক চেষ্টা করে একটা microphone কিনলাম। এটা খোলার পরে এরকম একটা মেনু পাবেন, যেটা মানে ওয়্যারলেস microphone টা কীভাবে ইউজ করতে হয়, কীভাবে মোবাইলের সাথে কানেক্ট করতে হয়, মানে এই যাবতীয় সব মানে ইনফরমেশন এটার মধ্যে লেখা থাকে। তো আমরা সেটা আমাদের পাশে রাখতেছি। আমরা এখন আমাদের কাঙ্ক্ষিত যে microphone টা সেটাই দেখব। তারপর পেয়ে যাবেন একটা মানে চার্জারের জন্য একটা কর্ড পেয়ে যাবেন, যেটা আপনার এয়ারপডসটা চার্জ করতে পারবেন। দেখি এটার মধ্যে কি আছে। এটার মধ্যে তেমন কিছু নাই, শুধু একটা কর্ড পাওয়া গেছে আর কি, মনে করেন এয়ারপডসটা চার্জ দেওয়ার জন্য এই কর্ডটা প্রয়োজন পড়বে। তো আরও দেখি কি কি আছে, এটা রাখি পাশে। তারপর একটা কোমল একটা মানে তোলার মতো একটা নরম স্থানে আপনাদের মানে ওয়্যারলেস microphone টা থাকবে। এই হচ্ছে আমাদের ওয়্যারলেস microphone. তো আমরা সেটার জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করতেছি, আর বেশি ভাই দেরি হইতেছে না ভাই, তাড়াতাড়ি আনবক্সিং করি। তারপর এটা মানে চার্জিং কেস সহকারে, মানে এটার ভিতরেই আপনাদের এই ওয়্যারলেস microphone টা থাকবে। আর এটার ভিতরেই আপনি প্রায় 2 থেকে 3 দিনের মতো মানে চার্জ দিতে পারবেন আর কি। আপনি তো আর একটা না ভিডিও শ্যুট করবেন না, 2 থেকে 3 দিন মনে করেন চার্জিং ক্যাশটার ভিতরে মানে রেখে চার্জ দিতে পারবেন। কমপক্ষে 5 থেকে 6 বার মানে এই চার্জিং ক্যাশটা থেকে আপনাদের microphone টা চার্জ করতে পারবেন। এই আর এটার মধ্যে একটা রিসিভার, দুইটা microphone, এই একটা এই একটা, মানে এটার ভিতরে এই দুইটা microphone আর একটা রিসিভার থাকবে। আর আমারটা হচ্ছে অ্যাপেলের, সেজন্য আমি এটা অ্যাপেল দিয়ে ইউজ করব। তো দেখেন আপনারা, আর এখানে ক্লিপ আছে, ক্লিপ দিয়ে আপনারা মনে করেন যেখানে মন চায় সেখানেই লাগানো যাইব।
মানে যেখানে ইচ্ছে সেখানেই লাগানো যাবে আর কি এই microphone-টা। তো আমরা এখন বাইরে চলে যাব, বাইরে গিয়ে দেখব মানে এটার নয়েজ বা এটার ভয়েস কীরকম আসে। তো আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
এখন যে আপনারা আমার ভয়েসটা শুনতেছেন সেটা হচ্ছে আমার 11 Pro Max দিয়ে ভিডিওটা মানে রেকর্ড হচ্ছে। এখন আমার এই যে microphone-টা, এটা দিয়ে আপনারা ভয়েস শুনবেন। আর যে এখন যে এই মুহূর্তে যে ভয়েসটা শুনতেছেন সেটা হচ্ছে আমার হাতে SX23 microphone-টা দিয়ে আপনারা ভয়েসটা শুনতেছেন। তো আমি এখন এটা দেখবো মানে কত দূরত্ব মানে এটা মানে ক্যাপচার করতে পারে। তো আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তো এখন microphone-টার দূরত্ব মানে আমি টেস্ট করব, দেখি আমার মানে কতটুক দূরত্ব এই microphone-টা ক্যাপচার করতে পারে। তো আমি এখন আস্তে আস্তে অনেক পিছনে যাব, তো আমি দেখি মানে কতটুকু ভিডিওটা ক্যাপচার করতে পারে মানে রেকর্ডটা। তো আস্তে আস্তে আমি মনে করেন অনেক দূরে এগিয়ে যাচ্ছি, দেখি মানে ভিডিওটা কতটুকু মানে রেকর্ডটা করতে পারে। আওয়াজটা কিরকম শোনা যাইতেছে না একটু কমেন্ট বক্সে বলে যান। মনে হয় হালকা হালকা একটু শোনা যাইতেছে না, গের গের করতেছে, একটা শোনা যাইতেছে। তো দেখি মানে কতটুকু রেকর্ড করতে পারে এই ওয়্যারলেস microphone-টা। তো আমি এক পর্যায়ে অনেক দূরে গিয়েছিলাম, কিন্তু তারপরও রেকর্ডটা মানে মোটামুটি ভালোই হয়েছে। তো যার বাজেট কম তারা এই microphone-টা কিনতে পারেন, তাতে করে কোনো সমস্যা নাই। আর এটা ওয়্যারলেস microphone, এটার মধ্যে
এই চার্জিং কেসটার মধ্যে যখন আপনারা microphone-টা রাখবেন, এটার মধ্যে কয় পার্সেন্ট চার্জ আছে সেটা শো করবে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর ফেসবুক পেজ হলে ফলো দিতে ভুলবেন না।